হ্যালো গাইস, আজকে ঢালাই হবে ছাদের, তো সব মশলা বালু পাথর আনা স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে এতক্ষণ দেখাতে পারিনি কারণ সোনামার সঙ্গে ছিলাম। আজকে সোনামার শরীরটা ভালো না, তো বমি করছে তার জন্য। তো চলো দেখাচ্ছি, ওখান থেকে পাথর আনছে। তো এই যে দেখো পাথর নেওয়া হচ্ছে, এখানে পাথর অল্প আছে, এটুকু দিয়ে কাজ চালাবে। আর এই যে বালু, তো এই যে দেখো বালু পাথর মিক্সড করা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো, আর ড্রামে যে হাজবেন্ড ড্রামে সব জল ভরে রেখে দিয়েছে। আর ওপরে হবে ছাদ ঢালাই বাথরুমের, ঘরের না। আর এই দেখো বাড়ির পাশে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমার বাড়ি থেকে স্টেশন কত দূরে। আমার বাড়ি কোথায়? জঙ্গিপুর স্টেশন। আমার বাড়ি দশ মিনিট লাগে আমার বাড়ি থেকে আসতে। আর এদিক দিয়ে গেলে তো পাঁচ মিনিটও যাওয়া যাবে স্টেশন, শর্টকাট গেলে। তো ঘুরে ঘুরে যেতে গেলে দশ মিনিট লাগে। হুম, সকাল থেকে শুয়েছে এক্ষুনি, রোজ রাত দেড়টা দিয়ে ঘুমাবে, দিয়ে শরীর খারাপ করছে। আজ দুধ চা খাবে না লাল চা খাবে। বেড়াচ্ছি, সারা বাড়িতে নাই তো মেয়ে কোথায় গেছে দেখো, অবস্থা দেখো। ওই যে দেখতে পাচ্ছ কত দূরে মেয়ে চলে গেছে। এই আজকে ফার্স্ট একা গেল, দেখো ওখানে যে খেলছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আমি কোনোদিনও একা ছাড়িনি, আজকেই গেছে। দেখো কত দূর চলে গেছে, আর আমি ওকে খুঁজছি বাড়িতে। দেখছোস? AmiGita জানাই তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি দেখো খেপি জেপি হয়ে আছি, কাজল আউলে আছে, সিঁদুরের টিপ পুজো দিয়েছি তার জন্য আউলে আছে, আউলে আউলে ভাষাটা কিরকমই লাগছে তাই না? এটা হলো আমার মাতৃভাষা, মানে আমি যেভাবে মায়ের বাড়িতে কথা বলতাম সেইভাবে। তো টিপটা এলোমেলো হয়ে আছে দেখতেই পাচ্ছ, যাই হোক কিছু করার নেই। তো আমাদের এদিকে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে টানা একটানা, তো কমছেও না বাড়ছেও না, বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের এদিকে কেমন বৃষ্টি হচ্ছে তোমরা জানাও। তো আজকে আমি করব আমড়া দিয়ে মাছের টক বড়া। তার জন্য আমি বেশি না, কয়েকটা আমড়া কেটে নিয়েছি, দুটো আমড়া আবার ফ্রিজ থেকে নিয়ে আসবো। তো এই যে দেখো আমড়াগুলো কেটে নিয়েছি। আর গ্যাসে হচ্ছে দুধ। সকালে আমাদের জল খাবার বা বলো সকালের খাবার আমাদের ভাত হয়ে গেছে। এই যে ভাতটা খাওয়া শেষ, বাসি পান্তা যা ছিল তরকারি দিয়ে আমি গরম গরম ভাত করেছিলাম। আর আমি এখানে বসে বসে বরমশাই আমাকে আম কেটে দিয়েছিল, আমি আম খাচ্ছিলাম আর ভাবছিলাম আমরা দিয়ে কি করে টক বড়া করবো।
তো ওগুলো করতে করতে মনে হলো না একটু ব্লগ করি, অনেকদিন ধরে ভিডিও দেওয়া যায় না, ভিডিও দেওয়া হয় না, সরি। তো আমাদের জলের খুব কষ্ট বলে দেখো বাড়ির সামনে কত জল হয়ে গেছে। তো স্পেশালি দেখো ড্রাম ভর্তি হয়ে গেছে, এখান থেকে ড্রাম থেকে হাত ধুবো, খাবো, সবই করবো। এই জল খাওয়া যাবে? খাওয়া যাবে না। তো এই জল দিয়ে আমি সিমেন্টের অনেকগুলো বস্তা আছে আমাদের, সেই বস্তাগুলো ধুবো তার জন্য। তো বৃষ্টি পড়ছে দেখো জিরি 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 জিরি। তো আর আমার বাথরুম হয়েছে ওইদিকে, বাথরুম কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো চলো আমার মেয়ে কি করছে আর হাজবেন্ড কি করছে তোমাদেরকে দেখিয়ে আসছি। তো এই যে দেখো এখানে নাই, আর এই যে দেখো মেয়ে বসে আছে ওখানে কোনায়, আর মেয়ের বাবা ঘুমাচ্ছে দেখো। এই যে মেয়ের সব খেলনাপাতি পড়ে আছে, আর ওই যে সোনামা দেখো ও ঘুমাচ্ছে দেখো। বাবা মেয়ে দুজনে মিলে খেলা করছে, আর আমি ওদিকে রান্না করছি। কি করছিস? হ্যাঁ এখানে আয়, এখানে আয়। তো দেখো বাপ বেটির অবস্থা। খেলা করছো তুমি? হ্যাঁ দেখিয়ে দাও তোমার কি কি খেলনা আছে। বলে আমি গাড়ি খেলছি, বলে দাও তো, বলে দাও। হ্যাঁ বলে আমি খেলনা করছি গাড়ি দিয়ে। পা, হ্যাঁ গাড়ির চাকা, হ্যাঁ আগু করে। পুতুল পুতুল পুতুল, হাই করে দাও সবাইকে, হাই করে দাও। তো চলো দেখো আমার বাড়ি ঘরের অবস্থা। তো তোমাদেরকে পিছন ক্যামেরা পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সোনামা দেখতেই পাচ্ছ এখানে, আর এই যে দেখো ওখানে বসে বসে খেলা করছে একা একা, ঘুমাচ্ছে। আর এই যে আমার ঘরের অবস্থা দেখো, ঘর গোছানোই আছে মোটামুটি। তো বিছানাটা এটা কেউ থাকা হয় না, তার জন্য এভাবে আছে। আর ওই যে দেখো, তো চলো আমি বাইরেটা দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে আমি রান্না করব, আমার রান্নার ঘর। আর এইদিকে দেখো বৃষ্টি হয়েছে কত, দেখো বাড়ির সাইডে দেখো কত জল জমে আছে, বালতিগুলো দেখছো কত জল জমে আছে। আর বাড়ির ওই ভিতরে ওই সাইডে দিয়েও জল জমে আছে অনেক। আর এইদিকে দেখো, আর আমি যেই ঘর থেকে চলে এসেছি মেয়ে কান্না করতে লেগে গেছে। কি চে পড়ে যাবি না? হ্যাঁ কি চে বদমাশি। ঘুমাচ্ছে মেয়ে, তোমাদেরকে দেখাচ্ছে দেখো। দুধার দেখো আমরা চাটনি না আমরা টক বড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো আমরা চাট টক বড়া কত সুন্দর হয়েছে, তাই না? তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো। আমি একটা আলু ভেঙে দিয়ে দিয়েছি, কারণ রসটা অনেক সুন্দর হবে ঝোলটা, তার জন্য। তো দেখো কেমন লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে আমড়ার চাটনি। একটা তেজপাতা ভাসছে।
চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে নাচানাচি করছে। তো এখানে দেখো বাপ বেটিতে কি সুন্দর নাচানাচি করছে। আর আমার মেয়ে খুবই নাচতে ভালোবাসে, তোমরা তো ভিডিওতে দেখতেই পারো যে সোনামা কত নাচতে ভালোবাসে। ও মানে নাচটা চট করে তুলতে পারে। আর হোম থিয়েটার চালিয়ে দেওয়া হয়েছে, আর ও লাইট লাগবে তার জন্য লাইট জ্বালিয়ে দিয়েছি। তো লাইট দিয়েছি, ও খুব আনন্দ করে নাচছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমাদেরকে দেখাচ্ছি সেটাই যে ও খুব সুন্দর নাচছে, তোমরা দেখতে থাকো আর আনন্দ নাও। আর মিউজিকটা যেহেতু শোনাতে পারলাম না সেজন্য সরি, কারণ মিউজিক চলে না তার জন্য। তো হোম থিয়েটার চলছে আর ও খুব আনন্দ করছে বাবার টুপি মাথায় দিয়ে। ও ওরই আনন্দে আমরা খুব খুশি। ও সারা জীবন ভালো থাক, সুস্থ থাক, আনন্দ করুক, এইভাবে কেটে যাক সময়গুলো, তাই না? তো লাইট বন্ধ করে দেওয়ার পরে লাইটটা কি সুন্দর জ্বলছে দেখো, ও আরো খুশি হয়ে গেছে, কি সুন্দর, তাই না? তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাও।
মাছের তরকারি দেখো মাছ ভাসছে।
গুড মর্নিং, AmiGita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে দেখো সোনামা এখানে খেলা করছে। তো আজকের থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি, কিছুদিন ধরে ভিডিও করতে পারছিলাম না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজ আমাদের বাড়িতে কি কি কাজ হচ্ছে না হচ্ছে। তো ছাদ ঢালাই হয়ে গেছে, দশ দিন হয়েছে তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো আজকে ছাদ ঢালাইয়ের উপরে গাঁথনি হচ্ছে ইট দিয়ে, চলো দেখাচ্ছি। আর এখানে সব সিমেন্ট বালি মাখা হয়ে গেছে, প্লাস্টার হবে, আর ওখানে গাঁথনি হচ্ছে তার জন্য। আর সোনামা উঠে এখানে খেলা করছে, হাই করে দাও, হাই। তো চলো,
টাকার মাল আনা হয়েছে কিন্তু বিক্রি নেই। এই যে দেখো কত মাজা, ফুটি, সেভেন আপ, থামস আপ অনেক কিছু এনে রেখেছি, জল। চলো দেখাচ্ছি তোমাদেরকে খাটের নিচে, তার জন্য দেখাতে পারলাম না। তো আজকে হবে তিতাকল্লা ভাজি, মানে উচ্ছে আর টমেটো দিয়ে চিকেন হবে। তো চিকেন আনতে গেল হাজবেন্ড, তো আমি ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম। আর মেয়ে বই পড়েছে দেখো, ছিটিয়ে ছুটিয়ে বই পড়া শেষ ওর।
এই যে দেখো এখানে ওপরে গাঁথনি হচ্ছে, ছাদ ঢালাই হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে এগুলো সব ঢালাই টালাই হয়েছে, এগুলো সব ওখানে লাগানো হবে।
আর এই পাশের এই যে চেম্বারটা ছিল এটা ভেঙে দেওয়া হয়েছে, ঢাকনা লাগানো হবে আবার। এদিকেও ঢাকনা লাগাতে বাকি আছে, আর ওখানে গাঁথনি হচ্ছে। তো এদিকে দেখো আরেকটা ঢাকনা বানানো হয়েছে। আর সোনামা এই যে বসে বসে খেলা করছে, মশা কামড়াচ্ছে তো তোকে। তো চলো আজকে আমি কি রান্না করছি। আর বাবার বাড়ি থেকে দেখো কত কাঁঠাল নিয়ে এসেছে বাবা আমাদের নিজের গাছের, এক দুই তিন চার, ওই যে মেয়ে একটা ওখানে রেখেছে পাঁচটা পাকা কাঁঠাল। আর এই যে হচ্ছে সকাল সকাল চাল কুমড়া ভাজা, এখানে হচ্ছে লাফা ভাজা মানে বরবটি ভাজা, আর এটাতে হচ্ছে ভাত। আর সকালে চা খাওয়া হয়ে গেছে, ভাত। আর ওর দাদু কুরকুরি নিয়ে এসে কুরকুরি খাচ্ছিল। হ্যাঁ, হাজবেন্ড এদিক ওদিক ছোটাছুটি করছে, আর বাবা ওইখানে শুয়ে আছে।
গেছে, রান্না হয়ে গেছে, খাওয়াও শুরু হয়ে গেছে। তো মা বিটিতে খেতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর কাশছে,
আর পার্টির জন্য ছোট একটা জিনিস,
পার্টি করছে থামস আপ দিয়ে মাংস। বাহ বাহ বাহ, কি খাচ্ছ স্বাগতা?
মাছ।
মাংস। ও, কি খাচ্ছ? মাংস। কি করে খাচ্ছ? এমন করে খাচ্ছ? আচ্ছা, আর তুমি
আমি হাং হাং করে খাচ্ছি।
কেমন করে কেমন করে খাচ্ছে? তো দেখতেই পাচ্ছ ওরা খেতে বসে গেছে, আর আমাকে তো দিচ্ছে না ওরা।
ও খাচ্ছে দামি জিনিস,
আহ
আর আমি খাচ্ছি কম দামি।
তো চলো।